দৈনন্দিন জীবনে আমরা ঠিকই জানি মানুষকে কীভাবে ম্যানিপুলেট করতে হয়, কিন্তু একটা ইকুয়েশনকে কীভাবে ম্যানিপুলেট করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। তাহলে একটি সমীকরণের পরিবর্তন বা ম্যানিপুলেশন কীভাবে ঘটাতে হয় সেটা চলো আমরা শিখে নিই। একটি সমীকরণকে পরিবর্তন ঘটতে হলে চারটি ধর্ম সম্পর্কে আমাদের জানতে হবে। এই চারটি ধর্মই বাস্তব সংখ্যার ধর্ম, আর এই চারটি ধর্ম ঠিকমতো অনুসরণ করলে একটি সমীকরণ সব সময় ভ্যালিড থাকবে বা যথার্থ থাকবে। এর মধ্যে প্রথম ধর্মটি হচ্ছে যোগ। যোগ সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু একটি সমীকরণের ক্ষেত্রে যখন আমরা যোগ করব, আমরা যদি শুধু বাম হাতের সাইডে বা ডান হাতের সাইডে একটা সংখ্যা যোগ করি তাহলে সমীকরণটা কিন্তু ভ্যালিড থাকবে না বা যথার্থ থাকবে না। কিন্তু আমরা যদি এই সমীকরণটাতে x + 2 = 5 দুই সাইডেই দুই সংখ্যাটি যোগ করি তাহলে আমরা দেখতে পাবো যে x + 2 + 2 = 5 + 2, অর্থাৎ x + 4 = 7। দেখতে ডিফারেন্ট হলেও সত্যিকার অর্থে কিন্তু এই সমীকরণ আর এই সমীকরণটি একই। আমরা যদি এই দুটিকে সলভ করি তাহলে আমরা x অর্থাৎ চলকটির একই ভ্যালু পাবো, অর্থাৎ সমীকরণটি যথার্থ রয়ে গেল। কিন্তু আমরা যদি যে কোনো এক সাইডে দুই অ্যাড করতাম তাহলে দেখা যেত যে এক্সের একটি ডিফারেন্ট ভ্যালু চলে আসলো, তখন কিন্তু সেই সমীকরণটি আর ভ্যালিড থাকলো না, অর্থাৎ যথার্থ থাকলো না। তেমনি করে আমরা যখন সমীকরণের মধ্যে বিয়োগ করতে যাব আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে সমীকরণে চলকের মান পরিবর্তন না হয়ে যায়। এই সমীকরণে যদি আমরা শুধু এক সাইড থেকে দুই বাদ দিই তাহলে কি ঘটছে, x + 2 - 2 = 5, x = 5। এই সমীকরণটি সলভ করলে আমরা দেখব x এর মান আসছে 3, কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি যে x এর মান আসছে 5। তাহলে কি সেটি সেম সমীকরণ রইল? থাকলো না। কেন থাকলো না? কারণ আমরা এখানে শুধু একটি সাইডে বিয়োগের কাজ করেছি, আরেকটি সাইডে করিনি। এজন্যই এই ধর্মটি ঠিকমতো অনুসরণ না করার কারণে সমীকরণটি যথার্থ থাকলো না। এখন আমরা দেখে নিই গুণ করার সময় একটি সমীকরণে কি করতে হবে। আমরা যখন গুণ করব তখন সেটি যে কোনো সংখ্যা দিয়ে হতে পারে, সেটি 0 হতে পারে, সেটি 100 হতে পারে, 1000 হতে পারে। কিন্তু কথাটা হচ্ছে যে আমাদেরকে দুই সাইডেই সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আমরা যদি সেটি করি তাহলে কি দাঁড়াচ্ছে, 2x into 5 = 6 into 5। আমরা দুই সাইডেই 5 সংখ্যাটি দিয়ে গুণ করলাম, এখানে আসছে হচ্ছে 10x = 30। এই সমীকরণটিকে সলভ করলে আমরা পাবো x = 30 divided by 10 অর্থাৎ 3। কিন্তু এই সমীকরণটিকে সলভ করলে আমরা পাচ্ছি x = 6 divided by 2, যেটি দেখতে ডিফারেন্ট হলেও আলটিমেটলি 6 divided by 2 আসছে 3, অর্থাৎ এই সমীকরণটির মূলটি হচ্ছে 3। তার মানে সমীকরণটি ভ্যালিড বা যথার্থ। তাহলে গুণ ধর্মটি আমরা এখানে সঠিকভাবে অনুসরণ করেছি। সবচেয়ে সমস্যা হয় ভাগ ধর্মটি অনুসরণ করতে গিয়ে। যখন আমরা ভাগ করতে যাই সমীকরণে তখন আমরা অনেকে এমন কিছু জিনিস দিয়ে ভাগ করে ফেলি যার কারণে সমীকরণটি আর ভ্যালিড থাকে না। আপাত দৃষ্টিতে মনে হয় যে সমীকরণটি তো ভ্যালিড থাকারই কথা, কিন্তু সেটি থাকে না।
তো আমরা যদি এই সমীকরণটিকে 1 দিয়ে ভাগ 2 দিয়ে ভাগ করি, তাহলে x plus 2 divided by 2 is equal to 5 divided by 2। এখান থেকে আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করে বা কোনো একভাবে ইকুয়েশনটা সলভ করি, শেষ পর্যন্ত এই Equation সলভ করলে যা আসবে এটা সলভ করলেও তাই আসবে, এক্স এর ভ্যালু আসবে 3, যা এই ইকুয়েশনের মূল। কিন্তু আমরা যদি এই ইকুয়েশনকে 2 দিয়ে ভাগ না করে 0 দিয়ে ভাগ করতাম, x plus 2 divided by 0 is equal to 5 divided by 0, তাহলে জিনিসটা হয়ে যেত আনডিফাইন্ড বা ইনফিনিটি, যেটি Mathematics এ বা গণিতের জগতে ভ্যালিড না বা যথার্থ না। তাই একটি ইকুয়েশনে বা একটি সমীকরণে আমরা যখন ভাগ করতে যাব, কখনোই এমন কিছু দিয়ে ভাগ করা যাবে না যার মান শেষ পর্যন্ত 0 আসবে। অর্থাৎ ভাগের শর্ত হচ্ছে divide by everything other than 0। 0 বাদে যে কোনো কিছু দিয়ে তুমি ভাগ করতে পারবে, কিন্তু 0 দিয়ে ভাগ করতে পারবে না। এই চারটি ধর্ম অনুসরণ করলে আমরা যে কোনো সমীকরণের মূল বের করার সময় খুব সহজেই ক্যালকুলেশনগুলো করে ফেলতে পারবো। তাই মনে রাখবে, যোগ করার সময় একই সংখ্যা দুই সাইডে যোগ করতে হবে, বিয়োগ করার সময় একই সংখ্যা দুই সাইডে বিয়োগ করতে হবে, গুণ করার সময় একই সংখ্যা দিয়ে দুই সাইডে গুণ করতে হবে, ভাগ করার সময় 0 বাদে যে কোনো সংখ্যা দিয়ে দুই সাইডে ভাগ করতে হবে। আর এইগুলোই হচ্ছে সমীকরণের পরিবর্তনের নিয়ম।